আগে আমি দেশের বাইরে থাকা মানুষদের ব্লগ দেখতাম আর ভাবতাম এরা একসাথে এত রান্না কেন করে, একসাথে চার পাঁচ আইটেম রান্না করে রাখে কিংবা তারও বেশি রান্না করে, কিন্তু কেন করে? এখন যখন আমি নিজে দেশের বাইরে এসেছি তখন বুঝতে পারি যে একসাথে এত রান্না করার কারণটা কি। আমি যদিও খুব বেশি যে রান্না করে রাখতে পারি সেটা না, তবে যখন রান্না করি সেদিন আমি চার পাঁচ আইটেম করে রাখি যাতে করে আমার পরের দুইটা দিন একটু শান্তিতে কাটে। তো আজকে ছিল আমার তেমনই রান্নাবান্নার দিন। সেদিন আবার রান্নাবান্না করে একটু রেস্ট না নিতে নিতেই আমার হাজব্যান্ড বললো চলো বাচ্চাদেরকে নিয়ে লাইব্রেরিতে যাই। তো এখানকার লাইব্রেরির ব্যবস্থা যে কি চমৎকার, আজকে আমার ব্লগে আপনাদের সঙ্গে তাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারাও আশা করছি অনেক ভালো আছেন যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখেন এটা জানতে না আমার খুব ইচ্ছা করে, ব্লগের শুরুতেই তাই এই রিকোয়েস্টটা করে দিচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিও দেখেন যদি ইচ্ছা হয় একটু জানিয়ে যাবেন আমাকে। তো আজকে আমি রান্নাবান্না করব বলে সকালবেলায় মুরগির মাংস বের করে রেখেছিলাম। তারপর বাজার করে এসে মনে হলো যে মুরগির মাংস যেহেতু রান্না করব তাহলে একটু পোলাও করে ফেলি। আবার চিন্তা করলাম যে সবজিও কিছু রান্না করে রাখি। তো এই চিন্তা থেকেই চিংড়িটাও বের করে নিয়েছি, যেহেতু বরবটি এনেছি আলু বরবটি দিয়ে চিংড়ি করব, আর ওইদিকে ফুলকপির কোরমা করব, আর সেই সঙ্গে মুরগি একটু রোস্টের মতো করে রান্না করব। আফগান শপ থেকে গত সপ্তাহে লেগ পিস নিয়ে এসেছিলো শাহিন, সেগুলোই আমি বের করে নিয়েছি। তো এখন আমি একে একে ফুলকপি এবং মুরগির লেগ পিস সবগুলোই ভেজে নিচ্ছি। লেগ পিস অবশ্য আমি হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তারপর ভাজতে দিয়েছিলাম। আমার এখানে যদিও চারটা চুলা, কিন্তু আমি দুইটা চুলাতেই রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এর বেশি রান্না করতে আমি পারি না। দুইটা রান্না করতে গেলেও মাঝে মাঝে আমি হিমশিম খেয়ে যাই, কেন কোনটায় নাড়া দিব কোনটায় কী করব সব তালগোল পাকিয়ে যায়। তো যাই হোক, মুরগির লেগ পিসগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে রেখে এর মধ্যে আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে একটু ভাজা ভাজা হয়ে আসলে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন গলে যাবে তখন এর মধ্যে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। লবণ পরে অবশ্য চেখে নিব। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ করে ধনের গুঁড়া আর জিরার গুঁড়া। এরপর দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া। আমার বাচ্চারা যেহেতু ঝাল খুব একটা পছন্দ করে না তাই একদম অল্প দিয়েছি, আর সেই সঙ্গে অল্প একটু হলুদের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। এখন একটু পানি দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ আমি রেখে দিব কষে যাওয়ার জন্য। আর ওইদিকে আমি ফুলকপির মশলাটাও কষিয়ে নিয়েছিলাম, এটা কোরমা স্টাইলে করেছি তাই তেমন কোনো মশলা এখানে দিইনি, শুধু ধনে গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর একটু সামান্য মরিচ দিয়ে তারপর ফুলকপিটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি এই মাংসের মশলার মধ্যে আর দুইটা মশলা অ্যাড করব। একটু জয়ত্রী এখানে আমি দিয়েছি আর জয়ফল গুঁড়া ছিল আমার কাছে সেটাও দিয়েছি। আর এর মধ্যে আমি একটু থিক ক্রিম দিয়ে দিলাম।
তারপর দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। এগুলো দিলে এই রোস্টটা খেতে অনেক মজা লাগবে। যেহেতু আমি এখানে কোনো বাদাম বাটা ইউজ করবো না, বাদাম বাটা ছাড়াই এই রোস্টটা খেতে অনেক টেস্টি হয়। সাথে আমি আবার এক টেবিল চামচ টক দইও দিয়ে দিলাম। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, বাদাম বাটার কোনো প্রয়োজন হবে না। থিক ক্রিম দিলে এমনিতেই খেতে অনেক মজা লাগে। এরপর আমি এর মধ্যে একটু ফ্রাইড অনিয়ন মানে পেঁয়াজ বেরেস্তা, এটা আমি প্যাকেট কিনে নিয়ে আসছিলাম, সেটাই দিয়ে দিলাম। এটা হওয়াতে খুব সুবিধা হয়েছে, আমাকে রান্নার আগে আবার পেঁয়াজ বেরেস্তা করার জন্য চিন্তা করতে হয় না। তো মশলা কষে যাওয়ার পর আমি এই মুরগির লেগ পিসগুলোকে দিয়ে দিয়েছি। খুবই বড় বড় সাইজের লেগ পিসগুলো ছিল, আমার নিজের কাছেই দেখতে কেমন জানি অস্বস্তি লাগছিল, এত বড় সাইজের কেন। তো যাই হোক, এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম। যেহেতু আমি ক্রিম দিয়েছি, টক দই দিয়েছি, এর মধ্যে দুধ দিইনি, পানি দিয়েছি। এদিকে আমার ফুলকপির কোরমাটাও হয়ে এসছে। শেষ করে নামানোর আগে আমি একটু ঘি আর সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একদম আস্ত রেখেছি যাতে আমার বাচ্চাদের খেতে কোনো অসুবিধা না হয়। এই তো রেডি হয়ে গেল ফুলকপির কোরমা। কি যে চমৎকার একটা স্মেল হয় এটা থেকে, আপনারা বানিয়ে দেখবেন। আর এইদিকে আমার মাংসের তরকারিটাও মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। আমি ওর মধ্যে সামান্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি আরেক চুলায় চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা রেডি টু কুক থাকে, এটাকে আর কোনো কিছু করতে হয় না। তো আমি মশলা কষিয়ে নিয়ে ওর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এবং তারপর ডুমো ডুমো সাইজ করে কেটে রাখা বরবটি আর আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। এটা রান্না করছিলাম আর আমি এত ভয় ভয়ে ছিলাম যে আমার হাজব্যান্ড তো বরবটি খেতে একদম পছন্দ করে না, শুধু বরবটি কেন, অনেক ধরনের সবজি খেতেই সে পছন্দ করে না। তারপরেও আমি সবজির আইটেমগুলো কিছু না কিছু রাখি যাতে করে একটু জোর করে হলেও খাওয়ানো যায়। তো এইদিকে আমার মুরগির মাংস তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে ফেললাম। কি চমৎকার লোভনীয় একটা কালার এসেছে। আর তারপর আমি ওই চুলায় বসিয়ে দিয়েছি, আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওয়ের মধ্যে আমি একটু দুধ দিয়েছিলাম এক কাপ, আর বাকি চালের দ্বিগুণ পানি দিয়ে পোলাওটা দমে রেখে দিয়েছি। আর এদিকে আমি ধনেপাতা দিয়ে চিংড়ি মাছের তরকারিটাও নামিয়ে নিলাম। একদম খুব সিম্পল ঝটপট রান্নাবান্না যেগুলো হয় সেরকম করেই করেছি। তো আমি না আগে সেই ব্লগারদের ভিডিওগুলো যখন দেখতাম যারা মানে দেশের বাইরে থাকে, তখন ভাবতাম যে ভাই ওরা এত রান্নাবান্না কীভাবে করে, সকালে নাস্তা বানাচ্ছে, দুপুরে আবার চার পাঁচ আইটেম রান্না করছে, বিকেলে আবার নাস্তা বানাচ্ছে, রাতে আবার কাউকে কাউকে দেখতাম যে ডিফারেন্ট কোনো খাবার বানাচ্ছে ডিনারের জন্য। চিন্তা করতাম যে এরা কীভাবে পারে, এরা মানুষ নাকি অন্য কিছু, প্রতিদিন এভাবে রান্না করছে। কিন্তু আমার তখন বোকা মাথায় এটা ঢুকে নাই যে এটা যদিও তারা ব্লগে দেখাচ্ছে, কিন্তু আসলে এটা তারা প্রতিদিন করছে না। কারণ ব্লগ হয়তো সারা সপ্তাহে দুইটা দিচ্ছে বা তিনটা দিচ্ছে, মানে যেদিন রান্না করছে সেদিনই ভিডিও করছে। আর আমি ভাবতেছি প্রতিদিনই তারা ব্লগ দিচ্ছে আর প্রতিদিনই এভাবেই রান্নাবান্না করছে, কিন্তু আসলে সেটা সম্ভব না। যাই হোক, ওইদিকে আমি রান্নাবান্না শেষ করে দ্রুতই ঘর পরিষ্কার করে নিয়ে তারপর বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে চলে গিয়েছিলাম। স্কুল থেকে আসতে আসতে ওদের প্রায় সাড়ে তিনটা বেজে যায় এবং তারপর আমার সঙ্গে একটা রীতিমতো যুদ্ধ শুরু হয় ওদেরকে গোসল করানো নিয়ে। এমনিতেই এখানে হাড় কাঁপানোর শীত এখন, এই শীতের দিনে আমি একদিন পর পর ওদেরকে গোসল করাই, সেই একদিন পর পরও ওরা গোসল খুব একটা করতে চায় না, এত যুদ্ধ করতে হয় আমার এই ব্যাপারটা নিয়ে। যাই হোক, দুজনকে কোনো রকমে গোসল টোসল করিয়ে বের করলাম এবং আমরা একসাথে খেতে বসলাম।
ওদের দুইজনকে আমি এখন নিজেদের হাতে খেতে দিই। তো খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ডও এর মধ্যে চলে আসছে, ওকেও খাওয়া দিয়ে দিয়েছে এবং আমি বসেছিলাম এক কাপ কফি নিয়ে, ভাবছিলাম যে একটু আরাম করবো এখন, কিন্তু আমার হাজব্যান্ড তাড়া দিতে লাগলো যে না না চলো আমরা বাচ্চাদেরকে নিয়ে লাইব্রেরিতে যাই। এই কিছুদিন আগেই আমরা লাইব্রেরিতে গিয়ে মেম্বার হয়ে এসেছিলাম আমি আর শাহিন। তো ও বললো যে চলো আজকে বাচ্চাদেরকে নিয়ে যাই, সামনে তো ওদের স্কুল হলিডে থাকবে, তখন লাইব্রেরিতে যাবে, তার আগে একটু পরিচিত হয়ে আসুক। তো এটা হচ্ছে আমাদের এলাকারই মিচাপ মেমোরিয়াল লাইব্রেরি। ঢুকতেই খুব সুন্দর অস্ট্রেলিয়ার ইতিহাস সমৃদ্ধ বিভিন্ন জিনিসপত্র এখানে সাজিয়ে রেখেছে। তো নায়ের স্বচ্ছকে ওটা ওর বাবা দেখাচ্ছিল অস্ট্রেলিয়ার পুরনো আদিবাসীদের বিভিন্ন জিনিসপত্র এবং মানে অস্ট্রেলিয়ার পরিচিতি সম্পর্কে অনেক কিছুই এখানে রাখা আছে, সেসবই ওরা দেখছিল। আর শুরুতেই যেটা বলেছিলাম, লাইব্রেরির ব্যবস্থা যে এত চমৎকার, এখানে সব ধরনের বই যেমন আছে, বাচ্চাদের এইজ ভাগ করে করে বই আছে, তারপরে আপনি চাইলে অডিও এখান থেকে নিয়ে যেতে পারবেন, সিডি প্লেয়ার, ডিভিডি প্লেয়ার এসবও আছে। তো আমার ছেলে মেয়ে যেখানেই বাংলাদেশ দেখে সেখানেই আটকে যায়। নায়ের এখানে এসেই প্রথমে বাংলাদেশ বইটা দেখেই ওটা খুলে পড়া শুরু করলো এবং সে খুব খুশি হয়ে গিয়েছে বাংলাদেশ দেখে। এরপর এখান থেকে সে তার পছন্দ মতো কিছু বই কালেক্ট করে নিল। এখানে একদম এইজ মেনশন করে দেয়া আছে কোন এইজের বাচ্চারা কোন বইগুলো পড়বে, সো মানে ওদের কোনো ঝামেলাই হয় নাই বই সিলেক্ট করতে। আর এদিকে স্বচ্ছ বই রেখে খেলাধুলা করতে ব্যস্ত হয়ে গেল। এখানে বাচ্চাদের নিয়ে আসলে ওদের খেলাধুলা করার মতো অনেক ব্যবস্থা আছে। আমি তো প্রথম দিন যেদিন আসছি সেদিন দেখলাম যে একদম অল্প মানে ছয় সাত মাসের বাচ্চাকেও নিয়ে আসছে, এরা হামাগুড়ি দিচ্ছে, খেলছে, বই ধরছে, তারপরে ক্রেয়ন এগুলো রাখা আছে সেসব দিয়ে আঁকিবুকি করছে। এবং একজনকে তো দেখলাম যে বাচ্চার খাবার পর্যন্ত নিয়ে আসছে, কার্ডে বসিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছে, এরকমও দেখলাম। তো আমার কাছে খুব ভালো লাগলো, বাবা মা সময় পেলে এখানে নিয়ে আসে, বাচ্চারা একদম হামাগুড়ি দিয়ে লাইব্রেরির পরিবেশ সম্পর্কে একদম জন্মের পর থেকেই ধারণা পেয়ে যায়। খুবই ভালো লাগলো ব্যাপারটা। আর এখানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক বিষয় আছে, চাইলে বই পড়তে পারবে, চাইলে খেলাধুলা করতে পারবে, সবই করার মতো ব্যবস্থা আছে। নায়ের যদিও আমার সঙ্গে বই নিয়ে বসেছিল, কিন্তু স্বচ্ছকে দেখে মনে হচ্ছে যে ও বইয়ের চাইতে এগুলো পেয়েই ভীষণ খুশি। তো এই বই পড়তে পড়তে আমার হঠাৎ কফির তেষ্টা পেয়ে গেল। তো শাহিন গিয়ে ওদেরকে জিজ্ঞেস করেছিল যে এখানে কি কফি খাওয়া যাবে, মানে আমরা ভেবেছিলাম বাইরে থেকে কফি কিনে নিয়ে আসবো, কিন্তু ওরা বলছে যে না না তুমি এখানে কিচেনে গিয়ে নিজেই কফি বানিয়ে খেতে পারবে। এখানে কফি রাখা আছে, মাইলো রাখা আছে, বাচ্চাদের জন্য চাইলে আপনি চকলেট মিল্কও বানিয়ে নিয়ে যেতে পারবেন। তো আমি আর শাহিন এক কাপ করে কফি নিলাম, আর নায়ার এদিকে ওর জন্য চকলেট মিল্ক বানিয়ে নিল। এখানে ওভেনও রাখা আছে, চাইলে আপনি খাবার গরম করেও নিতে পারবেন, মানে কফি বানিয়ে সেটা গরম করেও নিতে পারবেন। তো আমরা কফি চকলেট মিল্ক নিয়ে ভেতরে চলে গেলাম আবার, এবং তারপর বসে বসে আবার কিছুক্ষণ বই পড়লাম। ও আরেকটা ব্যাপার, এখানে ট্যাবও রাখা আছে, চাইলে আপনি ট্যাব নিয়েও এখানে বসতে পারেন। আর এখান থেকে বই নেওয়ার সিস্টেম এত সহজ, মানে কোনো ধরনের কোনো হ্যাসেল নাই। আপনি যতটা ইচ্ছা ততটা বই নিতে পারবেন, বই নিয়ে যাবেন বা বই এসে জমা দিয়ে দেবেন, সবই মেশিনের মাধ্যমে।
তো এই তো এই ছিল আমার আজকের ব্লগে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আমাকে খুবই ইন্সপায়ার করে। তো আজকে আমি বিদায় দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।